আট প্রকার নারীর উপর আল্লাহ ও আল্লাহর রাসূলের লানত ও অভিশাপ। এক, যে নারী ভ্রু প্লাক করে। দুই, যে নারী ভ্রু প্লাক করে দেয়। তিন, যে নারী আলগা চুল লাগায় নিজেকে আকর্ষণীয় করার জন্য। চার, যে নারী আলগা চুল লাগিয়ে দেয়। পাঁচ, যে নারী শরীরে ট্যাটু বা উল্কি আঁকে। ছয়, যে নারী ট্যাটু বা উল্কি এঁকে দেয়। সাত, যে নারী দাঁত ঘষে দাঁতে ফাঁক সৃষ্টি করে। আট, পুরুষের বেশধারণকারী নারী, যে নারী জিন্স প্যান্ট ও শার্ট পরে জিন্স প্যান্টের সাথে হিজাব পরে নিজেকে ইসলামিক নারী ভাবে, যে নারী ছেলেদের মতো টাকনুর উপরে কাপড় পরে, যে নারী পুরুষের মতো চুল কাটে। হে বোনেরা, কেন আমরা এসব পাপ জেনেও নিজেকে পাপী বানাবো? একবার ভাবা উচিত আল্লাহর অভিশাপ কতটা জঘন্য অপরাধ হলে আল্লাহ নিজে অভিশাপ দেন। যেই রাসূলের সুপারিশ না পেলে কেউ জান্নাতে যেতে পারবে না, সেই রাসূল আমাদের নবী তাদেরকে অভিশাপ দিচ্ছেন। আল্লাহ সবাইকে বোঝার এবং মানার ও বিরত থাকার তৌফিক দান করুক, আমিন।